হ্যালো বন্ধুরা, আজ ছিল আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে। তো বেস্ট ফ্রেন্ডের বিয়ের জন্য এখানে গিফট কিনতে চলে এসেছিলাম। তো এখানে এসে অনেক কিছু দেখছিলাম, তো কী দেবো কী দেবো ভেবেই পাচ্ছিলাম না। তো চারিদিকে দেখো এখানে অনেক জিনিস আছে, অনেক জিনিস আছে। তো আমার বর, আমি আর আমার ভাইপো তিনজনে মিলে গেছিলাম গিফট কিনতে। তো আমরা তিনজনাই ভেবে পাচ্ছিলাম না, এ বলছিলো এ দে, ও বলছিলো ওই দে, তো বুঝতেই পারছিলাম না এখানে কী দেবো। লাস্ট পর্যন্ত আমার বরমশাইয়ের একটা ননস্টিক কড়াই পছন্দ হলো, তো ওটাই নিয়ে গেছিলাম। তো এই যে এখান থেকে ননস্টিক কড়াই পছন্দ, আর আমার কিন্তু এটা পছন্দ ছিল, কিন্তু অতটা ভালো লাগছিল না। তারপরে ননস্টিক কড়াইটাই নিলাম। এখানে দেখো আমি আমি কিন্তু আমার দাদার সোয়েটার পরে এসেছি, আমাকে দাদা আমার দাদাকে না বলে। তারপরে এটা নেওয়ার পরে পেমেন্ট করার পরে আমরা কিন্তু চলে এসেছিলাম একটা ফুলের দোকানে। এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল ছিল। তো এখান থেকে আমি কিন্তু জিপসি আর মানে জিপসি আর এটা নিয়েছিলাম গোলাপ ফুল। তো এখানে দেখো আমি মাথায় ফুলটাও দিয়ে দিয়েছি। তো এখানে আমি কিন্তু ফার্স্ট টাইম আমি মেকআপ করেছি, মানে আমার বান্ধবীর বিয়ে উপলক্ষেই কিন্তু আমি ফার্স্ট টাইম মেকআপ করেছি মেকআপ আর্টিস্টের কাছে। তো এখানে দেখো অনেক লোক আছে। তো আমার বান্ধবীর কাছে আমি চলে এসেছি গিফট নিয়ে। আমার বান্ধবীকে দেখো কতটা কিউট লাগছে, ওকে কনের সাথে যে এতটা কিউট লাগবে, জাস্ট ওয়াও লাগছে। ও কিন্তু বলছিল আমাকে অনেক সুন্দর লাগছে, তা আমি বলছিলাম তোকে আরও সুন্দর লাগছে, বেশি সুন্দর লাগছে। এখানে দেখো ওরা বিয়েতে বসে পড়েছে। এখানে কিন্তু বর আর ও, মানে ওর বরকেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে। আমি ফার্স্ট টাইম ওর বরকে দেখলাম। তো আর আমরা কিন্তু বেশি রাত করিনি, ও বিয়েটা একটুখানি দেখে আমরা খেতে চলে এসেছিলাম। তো আমার পাপা তো অনেকটাই সোজা, সাড়ে দশটা বেজে গেছিলো, সেই জন্য এখানে দেখো আমরা বসে পড়েছি, বসে পড়ে খাওয়া শুরু করে দিয়েছি। এখানে কিন্তু আমি আমার পাপাকে খাইয়ে দিচ্ছি, আর ওকে একটু ফোন দেখা দিচ্ছিলাম, না ফোনটা না দিলে তো ঠিকঠাক খাবে না। এখানে কিন্তু রান্নাগুলো কিন্তু অনেকটাই সুন্দর হয়েছিল। এখানে দেখো লেগ পিসটা আফ জাস্ট দারুণ হয়েছিল। রান্নাগুলো কিন্তু সব পুরো ঘরোয়া, পুরো মানে সাদাসিধে দারুণ রান্না হয়েছিল। তো সব কিছু খাওয়া দাওয়া করার পরে আমার পাপাকে একটু খাওয়া দাওয়ার পরে এখানে কিন্তু আমি আইসক্রিম খাইছিলাম। তো আমার পাপা বলছিলো একটু আইসক্রিম খাবে, সেই জন্য ওকে দেখো অল্প একটুখানি আইসক্রিম দিয়েছি। তো আমি এখানে একটু আইসক্রিম খেয়ে নিলাম। তো আজকে আমার মেকআপটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলবে, তোমরা না বললে কিন্তু আমার ঠিক ভালো লাগে না যে আমার মেকআপটা কেমন হয়েছে। তো কেউ যদি কমেন্ট, তোমরা কিন্তু কমেন্ট আমাকে একদমই করো না, কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। তো আমি বাবাকে আরেকটুখানি আইসক্রিম দেওয়ার পরে আমার পাপা বলছে দেখো নাচ করবে। তারপরে আমি আর আমার পাপা একটু জমিয়ে দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করে নিয়েছি। তো আমাদের প্রায় খাই মানে খেতে যেতে এগারোটা বেজে গেছিলো, সেই জন্য দেখো আমরা দুজনে একটু ডান্স করে আমরা বাড়ির দিকে চলে এসেছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলো। টাটা।